Hello friends, welcome back to my channel Souboni's world. আজ তো হচ্ছে বুধবার, একটি বিশেষ দিন। আজ হচ্ছে সরস্বতী পুজো, আর আমাদের শিক্ষার্থীদের জন্য এই দিনটি হচ্ছে একটি বিশেষ দিন। ছোটোবেলায় এই দিনটার অপেক্ষায় থাকতাম পুরো একটা বছর, কারণ এই দিনটা এলে মনের আনন্দে মায়ের পুজো করতাম, তার সাথে দুই দিন পড়তে হতো না, সেই আনন্দে আরও বেশি আনন্দিত হতাম। কারণ দুই দিন মায়ের কাছে বইগুলো জমা থাকতো, তো সেজন্য দুই দিন আর পড়ার চাপটা থাকতো না, সেজন্য আরও বেশি খুশি হতাম। ছোটোবেলায় যেদিন পড়তে হতো না সেদিনটাই তো মজার দিন। তবে এখন কি জানি কোথায় হারিয়ে গেছে সেই ছোটোবেলার আনন্দের দিনগুলো। আজও সেই সরস্বতী মায়ের পুজো, তবে আনন্দগুলো যেন কোথাও একটা হারিয়ে গেছে।
গুড মর্নিং এভরিওয়ান। আজকে তো হচ্ছে বুধবার, ফোরটিন ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডেও বটে, তার সাথে আরও একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আজকে হচ্ছে সরস্বতী পুজো। বাংলা অনুযায়ী সরস্বতী পুজোর দিনটাই ভালোবাসার দিন হিসাবে ভাবা হয়, মানে সবাই জানে। তো আজকে সেই ইংরাজি অনুযায়ী বাংলা অনুযায়ী একই দিনই পড়েছে। যাই হোক, সরস্বতী পুজোটাই আমাদের মেন অ্যাট্রাকশন। তো সকাল এখন নটা পনেরো মতো বাজে। আমার ওদিকে ফুল তোলা, মালা গাঁথা সব কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র স্নান করে ফ্রেশ হয়ে নিয়ে পুজো জোগাড়টা করে নেব। আর ওদিকে মা রান্নাঘরে সমস্ত কাজ কমপ্লিট করছে। আমাদের গোটা সেদ্ধ করার যে নিয়ম সেটাও রয়েছে, তো সেগুলোই হবে। চলুন আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, পরে কথা হবে। এখনকার মতো tata.
Much later.
আচ্ছা, তো এখন বাজে সকাল দশটা মতো। স্নান কমপ্লিট আমার। এখন আলপনা দিয়ে দিচ্ছি। আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেলে নিজের হাতে সমস্ত পুজো জোগাড় করব। আমি তো স্নানের আগেই পুজোর ফুল তুলে মালা গেঁথে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এখন আলপনা দিয়ে চলে এসেছি পুজোর ফলগুলো জোগাড় করে নিতে। ফলগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিচ্ছি, আর কিছু গোটা ফলও রাখবো। তো পুজোর জোগাড় কমপ্লিট হয়ে গেলে, পুজোটা কমপ্লিট হয়ে গেলেই আমাদের আজকের মতো ছুটি। যাই হোক, সরস্বতী মায়ের পুজো আমি বরাবরই নিজের হাতে পুজোর জোগাড়টা করে থাকি ছোট্টবেলা থেকে। ছোট্টবেলাতেও আমি বাড়িতেই ঠাকুর করে পুজো করতাম। যাই হোক, তো পুজোর জোগাড় মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে এখন। তবে এখন বাজে বেলা এগারোটা মতো, আর এদিকে পুজোর জোগাড় আমার সমস্ত কিছু রেডি, আলপনা দেওয়া, পুজো জোগাড় করা, ফুল তোলা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তবে এখনও পর্যন্ত পুরোহিত দাদু এসে পৌঁছায়নি। পুরোহিত দাদু এলে পুজোটা কমপ্লিট হবে। আর সকাল থেকে আমরা পুরোপুরি না খেয়ে রয়েছি, তাই পুজোটা যত তাড়াতাড়ি হয়ে যাবে তত তাড়াতাড়ি ভালো।
মাধবাদি মাধুরীলাম শান্তি সর্ব কার্যেষু বনং ধনং বিষ্ণু সচিবানং বদনং ধায়ে সর্ববিঘ্নপসারণং বামে গুরুভ্যে নমঃ, বামস্থ গুরুভ্যে নমঃ, ফলাফল গুরুভ্যে নমঃ দক্ষিণে।
আচ্ছা, তো কি বলি আর দুঃখের কথা, পুরোহিত দাদুকে বেলা একটা নাগাদ পাওয়া গেছে, তাও এক প্রকার ধরে বেঁধে আনতে হয়েছে। মিস্টার ঘোষ গিয়েছিল পুরোহিত দাদুকে ধরে বেঁধে আনার জন্য। আমাদের মতো অন্যরাও তো চাইছে পুজোটা আগে করিয়ে নিতে, তো সেজন্য পুরোহিত দাদু আর আমাদের বাড়ি আসতেই পারেনি। তো এখন এলো, মিস্টার ঘোষ নিয়ে এলো। এখন বাজে বেলা একটা মতো। এদিকে পুজো মোটামুটি কমপ্লিট হলো, এখন প্রসাদটা মেখে নিচ্ছি। আর এদিকে বাবাও চলে এসেছে, লাঞ্চের টাইম হয়ে গেছে, একটা তিরিশ মতো বাজে এখন। তো বাবা লাঞ্চের জন্য বসে পড়েছে। আর এদিকে মেঘটার অবস্থা দেখুন, কালকে যেসব জামা কাপড় পরিষ্কার করা হয়েছিল সেগুলো তো শুকায়ও নি, আজও দেখছি রোদ নেই। যাই হোক, আমাদেরও লাঞ্চের সময় হয়ে গেছে, দুটো তিরিশ মতো বাজে। চিড়ে প্রসাদ খেয়ে একটুও খিদে পাচ্ছিল না, তবে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তাই বসে পড়লাম খাওয়ার জন্য। চলুন লাঞ্চটা কমপ্লিট করে নিই।
Two thousand years later.
Good evening everyone, এখন বাজে সন্ধ্যে ছটা তিরিশ মতো, উঠে পড়েছি আর চা খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তবে আজকে ডিনারে আমার কোনো কাজ নেই, মায়ের রান্না করে নেবে, কারণ গোটা সেদ্ধ যে ব্যাপার রয়েছে আর ষাট মাকে ভাত দেওয়ার একটা ব্যাপার রয়েছে সেজন্য। এখন বাজে রাত্রি নটা তিরিশ মতো, আর ডিনার রেডি হয়ে গেছে, আর গোটা সেদ্ধ যে নিয়ম রয়েছে সেটাও হয়ে গেছে। এই রান্নাগুলো সব শুদ্ধ কাপড়ে করতে হয়, মানে বাথরুম পর্যন্ত যাওয়া যায় না, বাথরুম গেলে কাপড় ছেড়ে আবার রান্না করতে হয়। তো সেজন্য মায়ের সমস্ত কিছু নিয়মকানুন মেনে করেছে, আমি তো অত পারি না, সেজন্য আমি শুধুমাত্র সকালবেলা চাটনিটা বানিয়েছিলাম, কারণ তখন আমি শুদ্ধ কাপড়ে ছিলাম। যাই হোক, এখন ডিনারে রয়েছে বাঁধাকপি সবজি, বেগুন ভাজা, মাছ ভাজা, গোটা সেদ্ধ আর মাছের টক। তো শিলনোড়াকে আমরা মা ষষ্ঠী হিসাবে মানি। তো এই মা ষষ্ঠীকে ভালোভাবে ধুয়ে নিয়ে বাঁশপাতা, শ্যাওলা গুগুলি এই সমস্ত কিছু দিয়ে একটা নতুন গামছা ঢাকা দিয়ে রাত্রিবেলা রেখে দিতে হয়। আর যে আগুনে, মানে যে গ্যাস ওভেনে আমরা রান্না করেছি সেটা কিন্তু কালকে একবেলা পর্যন্ত জ্বালানো হবে না। আজকে যা রান্না করা হলো সেই রান্নাগুলো কালকে ষাট মাকে খাবার দেওয়ার পর, মানে পুজো হওয়ার পর খাবার দেওয়ার পর আমরা সেই রান্নাগুলো খেতে পারবো। তো এইটাই হচ্ছে নিয়ম। আজ তো হচ্ছে সরস্বতী পুজো, বাংলার আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, তার সাথে ফোরটিন ফেব্রুয়ারি মানে ইংরাজি অনুযায়ী ভ্যালেন্টাইন্স ডে। তো মিস্টার ঘোষের তরফ থেকে এই সুন্দর কিউট টেডিটা, তার সাথে মিষ্টি মুখের জন্য একটা ডেয়ারি মিল্ক চকলেট, এইটাই ছিল আমার গিফট। আচ্ছা, তো আমার গিফটগুলো খুবই পছন্দ হয়েছে, কারণ টেডি আমি এমনিতেই একটু বেশি ভালোবাসি। যাই হোক, সকালবেলা একবার ঠাকুর দেখতে বেরিয়েছিলাম রেডি হয়ে, তবে ভিডিওগ্রাফি করা হয়নি, তাই একটু ছবির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম সেই মুহূর্তটা। চলুন আজকের মতো ব্লগটি এইটুকুই। ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।